আসসালামু আলাইকুম। Solar Home Technology র পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো একটি অটোমেটিক পাম্প কন্ট্রোলার নিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি অটোমেটিক পাম্প কন্ট্রোলার বিশ এম্পিয়ারের। বাসাবাড়িতে আমাদের পানির ট্যাঙ্কি ফুল হলে আমরা বুঝতে পারি না মোটর বন্ধ কখন করতে হবে এবং অনেক পানির অপচয় হয়ে যায়। তো সেই পানির অপচয়কে নিয়ন্ত্রণ করতে এই পাম্প কন্ট্রোলারটি খুবই জরুরি। এই পাম্প কন্ট্রোলারটি চীনের তৈরি, ট্যাক্সনেল কোম্পানির একটি খুবই উন্নত মানের দুশো বিশ ভোল্ট বিশ এম্পিয়ার। এটিতে ম্যানুয়াল এবং অটোমেটিক দুইভাবেই মোটর কন্ট্রোল হয়। এই যে এখানে সুইচ আছে, সুইচ অনের দিকে দিলে অটোমেটিক, এই মাঝখানে দিলে পরে অফ। যদি আমরা অনের দিকে দিই নর্মালভাবে মোটর চালু হবে। এই যে নর্মালভাবে মোটর চালু হচ্ছে। যদি আমরা এই অটোতে দেই, এই যে অটোতে দিলাম, তাহলে অটোমেটিক পানি উঠবে এবং ট্যাঙ্কি ফুল হওয়ার সাথে সাথেই এটি অটোমেটিকলি অফ করবে মোটরকে। আমরা এটিকে ইয়া করার জন্য আমরা এই যে একটা পানির একটা পট নিয়েছি, এটি মনে করেন পানির ট্যাঙ্কি। এটি পানির ট্যাঙ্কি মনে করতে হবে। এই যে এখন পানি কম আছে, আপনি দেখতে পাচ্ছেন পানি কম আছে। এই যে আমরা পানি দেব, দেখবেন পানি দিলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এই যে পানি যখনই উপরে উঠে আসবে, এই যে পানি দিচ্ছি আমরা, এই যে পানি দিচ্ছি, নির্দিষ্ট পরিমাণ পানি ট্যাঙ্কি ভরে উঠলে পরে এই যে অফ হয়ে গেল। আবার যখন খালি হয়ে যাবে তখন অটোমেটিকলি আবার অন হবে। যখন মোটর অন হবে তখন সবুজ বাতি জ্বলবে এবং যখন মোটর অফ থাকবে তখন লাল বাতি জ্বলবে। এখানে ইলেকট্রিক শর্ট করার কোনো ওয়ে নাই। এই যে আমি দেখুন পানিতে হাত দিচ্ছি, এখানে পানি কোনো কারেন্ট কোনো শক করবে না। এটি খুবই একটি উন্নত মানের, খুবই ভালো প্রোডাক্ট।
আপনারা চাইলে এটি বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। এটি হাফ হর্স থেকে দেড় হর্স মোটর পর্যন্ত এই কন্ট্রোলারটি কাজ করবে এবং যদি আপনাদের এর বেশি হর্স পাওয়ারের মোটর থাকে সেটিতেও আমরা কাজ করে দিতে পারবো। এটি স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে। Solar home technology, Birampur, Dinajpur. ধন্যবাদ সবাইকে।